মায়েদের বা একজন গৃহিণীর সবসময় একটা চিন্তায় থাকে, সে তার ফ্যামিলিকে কিভাবে খুশি রাখবে, অল্পতে কিভাবে একটু তৃপ্তি দিবে, পুষ্টির চাহিদাটা মেটাবে এবং অল্প সময়ে এবং কম খরচে কিছু তৈরি করে ফ্যামিলিকে খাওয়াবে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Flavours by Khadija. এখানে আজকে আমি তৈরি করে দেখাবো খুবই কম সময়ে এবং অল্প খরচে চিকেন স্যান্ডউইচ। এখানে আমি প্রায় 1.5 কাপ চিকেন নিয়ে নিয়েছি। এখানে তারপরে আমি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি প্রায় 1 কাপের মতো পানি দিয়ে আমি চিকেনটাকে ভালো করে বয়েল করে নিব। আমার চিকেনটা বয়েল হতে মিনিমাম 10 মিনিটের মতো সময় লেগেছে। এখানে এরপরে আমি চিকেনগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটা বাটিতে উঠিয়ে নিব এবং আমি আমার হাতের সাহায্যে চিকেনগুলাকে একদম ভালো করে ম্যাশ করে নিব। চিকেন দেখা যায় যে বাচ্চারা সহজে খুব পছন্দ করে, কিন্তু পাউরুটিটা সহজে খেতে চায় না। কিন্তু সেটা যদি আপনি একটু মেয়োনিজ দিয়ে, একটু ভেজিটেবল দিয়ে, পছন্দ মতো সবজি দিয়ে আপনি যদি বাচ্চাকে রেডি করে দেন, তাহলে সে খুব সহজে খেয়ে ফেলে এবং তার পেটটাও ভরে, পুষ্টির চাহিদাটাও মেটে। এরপরে এখানে আমি মেয়োনিজ নিয়ে নিয়েছি, শসা কুচি, এরপরে গাজর কুচি নিয়ে এখানে আমি ভালো করে চিকেনের সাথে এগুলোকে মিক্স করে নিব। এখানে আমি পরিমাণ মতো মেয়োনিজ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এরপরে এখানে আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়ি দিয়েছি। আমি অলরেডি মেয়োনিজে গোলমরিচের গুঁড়ি দেওয়া আছে, এরপর আমি সামান্য একটু দিলাম, because এখানে কোনো ঝাল পড়বে না, এই জন্য আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিলাম। এরপরে এখানে আমি পরিমাণ মতো গাজর কুচি, এরপরে শসা কুচি দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো পছন্দ অনুযায়ী দিবেন। আপনারা যদি মনে করেন যে না আমি ভেজিটেবল দিব না, শুধুমাত্র চিকেন দিয়ে করব, আপনি ওইটাও করতে পারেন। ওইটা হলে চিকেনটা আরও ইয়াম্মি হয়। কিন্তু দেখা যায় যে বাচ্চাদেরকে সবজিটা সহজে খাওয়ানো যায় না। আপনি যদি এরকম করে দেন তাহলে বাচ্চারা বুঝবেও না যে আপনি এখানে ভেজিটেবল দিয়েছেন। তাই চেষ্টা করবেন একটু ভেজিটেবলটা দেওয়ার জন্য। আপনারা চাইলে এখানে বাঁধাকপিও দিতে পারেন। দিয়ে এটাকে আমি আরেকটু মেয়োনিজ দিয়ে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে আমি একটা সাইডে রেখে দিব। এরপরে আমি কিছু ব্রেড নিয়ে নিয়েছি। এরপরে একটা ব্রেড নাইফের সাহায্যে আমি ব্রেডগুলো সাইডগুলোকে কেটে নিব। আপনারা চাইলে এটা নাও কাটতে পারেন, কিন্তু সাইডটা কাটলে ব্রেডগুলো দেখতে এবং স্যান্ডউইচগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এই জন্য আমি সবগুলোর সাইডগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি ব্রেড নাইফের সাহায্যে। এরপরে আমি এটার ভিতরে পুর দিয়ে চিকেনের কিমাটা দিয়ে আমি স্যান্ডউইচগুলো সবগুলো তৈরি করে নিব।
আপনারা আপনাদের প্রয়োজন মতো যতটুকু লাগবে অতটুকু দিবেন, পরিমাণ অনুযায়ী দিয়ে সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নেবেন। বাচ্চারা দেখা যায় যে পাউরুটিটা সহজে খেতে চায় না, কিন্তু সেটা আপনি যদি একটু চিকেন দিয়ে বা আপনার পছন্দ অনুযায়ী বা আপনার বাচ্চারা যেগুলো পছন্দ করে ওইগুলো দিয়ে তৈরি করে দেন, তাহলে বাচ্চারা খুব সহজে এটা খেয়ে ফেলে। দেখা যায় যে হঠাৎ করে মেহমান চলে আসে বাসায়, তখন শর্টকাটে কিন্তু এই স্যান্ডউইচটা কিন্তু খুব সহজেই আপনি তৈরি করতে পারেন। আপনি চাইলে এটাকে একটু তাওয়ায় দিয়ে গ্রিল স্যান্ডউইচও করতে পারেন, অথবা একটু বেসন দিয়ে এটাকে ফ্রাই করে পাকোড়া টাইপসের করে দিতে পারেন। অ্যাকচুয়ালি পাউরুটি দিয়ে এমন অনেক নাস্তা আছে যেটা কিনা বাচ্চারা খুব সহজে পছন্দ করবে, আপনি বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চারা খুব সহজে খাবে। এটা বাচ্চাদের আপনারা টিফিনে, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে, এরপরে মেহমান আসলে গেস্টদেরকে বাসায় নাস্তা হিসেবে যে কোনো কিছুর সাথে আমাদের এই স্যান্ডউইচটা খুব সহজে জমে যায় আর খেতেও অসাধারণ স্বাদ হয়, যেটা কিনা ছোট বড় সবাই, মেহমান বলেন সবাই খুব অনেক পছন্দ করে। তো এটা অবশ্যই বাসায় বানাবেন, চেষ্টা করবেন বাসায় বানানোর জন্য। খুব সহজে এবং অল্প খরচে এই স্যান্ডউইচটা তৈরি করা যায়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হবে। আমার আগের ভিডিওগুলোর মতন আমার এই ভিডিওটাকেও আপনারা পছন্দ করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভুল ত্রুটিগুলো হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার এই পেজটা যাতে, আমার ইউটিউব চ্যানেলটা যাতে আরও বড় হয় সেই দোয়া করবেন। আমি একজন ছোট একজন ইউটিউবার, এই আমাকে আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন এটা আসলেই প্রকাশ করা যাবে না। তো চেষ্টা করব যাতে আরও নতুন নতুন সহজ দেখে কিছু ভিডিও আপনাদের কাছে প্রতিনিয়ত আনতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো অবশ্যই আপনারা এই স্যান্ডউইচগুলো বাসায় বানাবেন, বাসায় খাবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক পছন্দ হবে এবং আমার ভিডিওগুলোকে আপনারা ভালোবাসা দিবেন এবং সবসময় পাশে থাকবেন। আবার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন এবং আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।